দীর্ঘ সময় নিখোঁজ থাকার পর 4 বছরের শিশুর মৃতদেহ উদ্ধার হলো বাড়ির শৌচালয় থেকে। ঘটনায় এলাকায় চাঞ্চল্য। পরিবারের তিন সদস্যকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ আটক করল। হুগলির বলাগড়ের গুপ্তিপাড়ায় নিখোঁজ হয়েছিল 4 বছরের শিশু স্বর্ণাভ সাহা। দীর্ঘ সময় নিখোঁজ থাকার পর স্বর্ণাভ সাহার মৃতদেহ উদ্ধার হয় বাড়ির শৌচালয় থেকে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শিশুটি দীর্ঘ সময় নিখোঁজ হওয়ার পর পুলিশ বিভিন্ন জায়গায় তল্লাশি চালায় এবং তারপর বাড়ির শৌচালয়ে শিশুর মৃতদেহ উদ্ধার হয়। বৃহস্পতিবার রাতে ড্রোন ক্যামেরা ও পুলিশ কুকুর দিয়ে তল্লাশি চালানো হয়। বিভিন্ন জায়গায় পুকুর, ডোবা, জঙ্গল এই সমস্ত এলাকায় তল্লাশি চালায় পুলিশ। কিন্তু শুক্রবার ভোর 5টার দিকে বাড়ির শৌচালয় থেকে শিশুটির অচেতন অবস্থায় উদ্ধার হয়। স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা শিশুটিকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনার পর শিশুটির দাদু শম্ভু সাহা, ঠাকুরমা ও জেঠিমাকে আটক করেছে পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ চলছে। হুগলি গ্রামীণ অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার জানিয়েছেন, নিখোঁজ শিশুর পরিবার অভিযোগ জানালে অপহরণের মামলা রুজু করা হয়। তদন্তকারীরা বিষয়টি গভীরভাবে খতিয়ে দেখছেন।
8টার সময় জামা কাপড় কাচতে বসেছিলাম, তো তখনই ও পাশের বাড়ি থেকে গোপাল, ও নিজেই গোপাল সকালবেলা গোপাল সেবা দিয়েছে। গোপাল সেবা দিয়ে ও আলু আনতে গেছে পাশে কাকার বাড়ি, পাশে ওই বাড়িতে সারাদিন ও খেলা করে, সারাদিন ওখানে থাকে। আমি সেকেন্ডে সেকেন্ডে 10 মিনিট পর পর আমি ওকে ডাকি, 10 মিনিট অন্তর অন্তর ওকে আমি খোঁজ নিই। 1 ঘন্টার মধ্যে মানে আমি 100 বার আমি খোঁজ নেবো, নন কোথায় গেলি বাবা, তুই কোথায় গেলি? ও 100 বারই সাড়া দেবে, যদি একবার যা ভুল সাড়া দিয়ে আমি দাঁড়াতে সাড়া দিচ্ছিস না তো তোকে আমি কিন্তু এবার মারবো গেলে। ও আমাকে গোপালের খাবারটা এখানে নামিয়ে দিয়ে ওইখানে ছুটেছে, মানে এত তাড়াহুড়ো করেছে, জুতো দুটো এখানে ফেলে গেছে। আমায় বলছো মা আমি একটুখানি খেলে, আমি বাবা তুই এখন বেরোস না, আমি কিন্তু তোকে খাওয়াবো, আমি পড়তে পাঠাবো, 11টা বেজে যাবে এক্ষুনি, আমি এক্ষুনি খাওয়াবো। ও আমি একটুখানি খেলেই আমি চলে আসবো, আমি কোথাও যাবো না, আমায় তুমি ডাকবে আমি চলে আসবো, এরকম বলে এখান থেকে ছুট পুরো। আমি ওখান থেকে জামা কাপড় 5টা ছোটো জামা কাপড় কেচে কেচে আমি আধ ঘন্টার মধ্যে আমি বেরিয়েছি। আমি জুতোটা নিয়ে যাই, ওটা ঠান্ডা ধাঁচ লাগে, জুতোটা দিয়ে আসি, যদি জুতোটা খালি পায়ে হাঁটলে আবার সামনে পরীক্ষা আছে, জ্বর ঠান্ডা লাগবে, হবে না। দিয়ে আমি আবার জুতোটা নিয়েই গেছি ওদের বাড়িতে, গিয়েই শুনি যে ছেলে ওদের বাড়িতে এনে 8:30টার সময় ওদের বাড়ি থেকে বেরিয়ে এসছে।
হুগলি জেলা গ্রামীণ অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার জানিয়েছেন, বলাগড়ের গুপ্তিপাড়ায় শিশু নিখোঁজের ঘটনায় পরিবারের অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই অপহরণের মামলা রুজু হয়েছে। ঘটনায় শিশুর দাদু, ঠাকুমা, জেঠিমাদের আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এলাকার সমস্ত জায়গা এমনকি শৌচালয়ও তল্লাশি চলে, কিন্তু তারপরও সকালে কিভাবে শিশুটি শৌচালয় থেকে উদ্ধার হলো তাই ভাবাচ্ছে তদন্তকারী পুলিশ আধিকারিকদের। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।
স্বর্ণাভ সাহা, 5 বছরের শিশু, গতকাল থেকেই সকাল 8:30টার পর থেকে নিখোঁজ ছিল।
ওর মাকে বলেছিল যে আমি দিদার ঘরে যাচ্ছি, এই বলে বেরিয়েছিল। তারপরে তো যথারীতি কিছুক্ষণ বাদে ওর মা বুঝতে পারে যে বাচ্চাটা আসছে না কেন, খোঁজাখুঁজি করে। অনেক খোঁজাখুঁজির পর পুলিশ আসে, মানে খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে এখানে যথারীতি তল্লাশি করেছে, ড্রোনও ওড়ানো হয়েছে, পুলিশ কুকুরও এসছে এবং পুলিশ কুকুরও লোকেট করেছে বাড়ির আশেপাশেই। এবার আজকে সকাল 5:30টার সময় দেখা গেল বাড়ির বাথরুমে বাচ্চাটাকে অচৈতন্য অবস্থায় পাওয়া গেছে। পরবর্তীকালে জিরাট হাসপাতালে নিয়ে যাওয়া গেছে। শুনলাম এখন ডাক্তাররা মৃত ঘোষণা করেছেন। খবর যেটা আসছে বা যেটা আমরা প্রাথমিকভাবে দেখছি যে মনে হচ্ছে বাড়ির মধ্যে থেকেই যা ঘটনা ঘটার ঘটেছে।